ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
আর এবার আপনাদের নিয়ে যাব বাঁশদ্রোণী সূর্যনগর মাস্টারদা ক্লাবে। ৭১ বছরে পা দিয়েছে এই ক্লাবের পুজো। প্রদীপের মালায় সাজিয়ে শ্যামা মায়ের আরাধনা। এবিপি আনন্দের আলোক আনন্দ সেরা পুজোর সম্মান পেয়েছে মাস্টারদা ক্লাবের পুজো। সরাসরি আপনাদের নিয়ে যাব পুজো মণ্ডপে। আমাদের প্রতিনিধি সঞ্চয়ন মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। সঞ্চয়ন, ৭১ বছরে কিভাবে সেজে উঠেছে এই পুজো মণ্ডপ?
আমরা এসে পড়েছি সূর্যনগর মাস্টারদা ক্লাবে এবং তাদের এবারের যে মণ্ডপ সজ্জা, এই কোভিড বিধিকে মাথায় রেখে সম্পূর্ণভাবে একটা খোলা মণ্ডপ সজ্জা তারা তৈরি করেছে। তাদের এবারের যে থিম ভাবনা, তার মধ্যে কিন্তু এই দীপালোকে মাকে আরাধনা করার যে বিষয়টি, সেটিকেই তারা তুলে ধরেছেন। এবং মণ্ডপের সামনের অংশেও আমরা দেখতে পাচ্ছি যে প্রদীপের আকারে একটা নেওয়া হয়েছে এবং সেখানে অসংখ্য প্রদীপ দুদিকে থাকে থাকে লাগানো হয়েছে। গোটা এলাকা জুড়ে এভাবেই দ্বীপের মালায় সেজে উঠেছে সূর্যনগর। আর সূর্যনগরের এবারের যে বিষয় ভাবনা, একবারে ৭১ বছরের পুজো, আর তার সঙ্গে সাযুজ্য রেখে সামাজিক কাজেও তারা অনেকটা অগ্রসর হয়েছেন। ৭১টি পরিবারের দায়িত্ব তারা নিচ্ছেন। সব মিলিয়ে তাদের এবারের যে উপস্থাপনা, তার জন্য 2020 আলোক আনন্দ সম্মানে তারা পেয়ে যাচ্ছেন সেরা পুজোর শিরোপা।
আপনারা দেখলেন মাস্টারদা সূর্য ক্লাবের পুজো এবং এবার আপনাদের নিয়ে যাব করুণাময়ী টালিগঞ্জের করুণাময়ী কালী মন্দির। সেই কালী মন্দির 261 বছরে পা দিয়েছে এবং ইতিমধ্যে কুমারী পুজো সেখানে চলছে।
ঠাকুর আমার, ঠাকুর আমার, এমন ভাগ্য কবে হবে? আমি রামকৃষ্ণের দেখা পাবো, দেখা পাবো ঠাকুর আমার, ঠাকুর আমার, এমন ভাগ্য কবে হবে? এমন ভাগ্য কবে হবে?
এই পুজোর বিশেষত্বই হলো কালী পুজোর দিন কুমারী পুজো হয়। 2009 সাল থেকে এই কুমারী পুজো শুরু হয়েছে। কুমারী রূপে যাকে পুজো করা হয় তাকে আনা হয় ঘোড়ার গাড়িতে। এদিন সারা রাত ধরে পুজো হবে, তাই সকাল থেকেই তার আয়োজনও শুরু হয়ে গিয়েছে। এই পুজোর বিশেষত্ব হলো ভোগ। 11 রকমের মাছ দেওয়া হয় মাকে। আমিষ নিরামিষ দুরকম ভোগই দেওয়া হয় মাকে। দেখছেন টালিগঞ্জের করুণাময়ী কালী মন্দিরের পুজো। এবার এই পুজো পা দিয়েছে 261 বছরে।
ওম এতস্মৈ বস্ত্রায় নমঃ, বস্ত্রায় নমঃ, বস্ত্রায় নমঃ, দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম ইতা সম্প্রদানায় অপরাজিতা কুমারিকা বৈ নমঃ। ওম বহুতন্ত সমাযুক্তাং পট্ট বস্ত্রভিনির্মিতং বস দেবী সুসুচ্ছাঞ্চ গৃহাণ পরমেশ্বরী। ওম তন্তু সন্তান রঞ্জিতং রাগবস্তানাং। ওম এষ বস্ত্রাং ওম অপরাজিতা কুমারিকা বৈ নিবেদয়ামি।
ভবতারিণী পূজারি ঠাকুর,
ওম এতস্মৈ বং শঙ্খবলায় নমঃ, শঙ্খবলায় নমঃ, শঙ্খবলায় নমঃ, দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম এতৎ সম্প্রদানায় ওম শঙ্খাবরণায় নমঃ। ওম মহাদধি সম্ভূতং সর্বদেবী প্রিয়াং সদাময়।
আপনি করিলে আপনার পূজা, আপনি করিলে আপনার পূজা।
ওম এতস্মৈ বং পঙ্কজ পুষ্পায় নমঃ। ওম এতস্মৈ বং পঙ্কজ পুষ্পায় নমঃ। ওম পঙ্কজ পুষ্পায় নমঃ, দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম এতৎ সম্প্রদানায় ওম অপরাজিতা কুমারিকা বৈ নমঃ। ওম পুষ্প মনোহরং দিব্যং সুগন্ধি দেব নির্মিতাং হৃতমদ্ভুতমাধেয়ং দেবী দত্তং প্রগিচ্ছতাম এষ পঙ্কজ পুষ্পং। ওম অপরাজিতা কুমারিকা ওই পাদ পদ্মে সমর্পিতমস্তু।
আমরা সরাসরি চলে যাবো, আমাদের প্রতিনিধি দীপক ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। দীপক, আমরা দেখছি কুমারী পুজো হচ্ছে, যা কিনা এই পুজোর অন্যতম বিশেষত্ব। আর কি হয় এবারে এই পুজোতে?
গোটা বিষয়টা জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য আকাশ রায় চৌধুরী। এই পুজোকে ঘিরে কৌতূহল, আগ্রহ, মূল কৌতূহলের জায়গা হচ্ছে যে এই মন্দির আমরা শুনেছি 261 বছরের পুরনো। এই মন্দিরে কবে থেকে কুমারী পুজো চালু হলো এবং কেন চালু হলো এটা?
আমাদের কুমারী পুজো শুরু হয়েছে মন্দিরের যখন 250 বছর হয়, মানে ঠিক 11 বছর আগে, এই বছর 11তম কুমারী পুজো হচ্ছে আমাদের। কুমারী পুজোর মেন উদ্দেশ্যটা আমাদের মন্দিরে এটাই, আমাদের মন্দির ঠাকুরমা স্বামীজির ভাবধারায় অনুপ্রাণিত। ঠাকুর মা ও স্বামীজি আমাদের এখানে আছেন, তাদের নিত্য পূজা হয়। তো যেহেতু স্বামী বিবেকানন্দ প্রথম কুমারী পুজো করে বেলুড় মঠে নারী শক্তিকে জাগ্রত করার জন্য, তো সেই আমরা ভাবধারাটাকে অনুপ্রাণিত হয়ে আমরা এই 250 বছর থেকে আমরা 11তম কুমারী পুজো হচ্ছে এবছর শুরু করেছি আমরা কুমারী পুজো।
এই পুজোতে শুনেছি কুমারী মা যাকে পুজো করা হয় তাকে বিশেষভাবে এখানে বরণ করা হয়, নিয়ে আসা হয় এবং বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ ভোগের আয়োজন করা হয়। এই ভোগের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, বিষয়টা কি?
কুমারী পুজো যেহেতু আমাদের মন্দিরে শুরু হয়েছে, তো সেইটা অনুযায়ী আমরা কুমারীকে একদম আমরা মা করুণাময়ী রূপেই পুজো করি। আমাদের মা একদম পুরো সপ্তম বর্ষিয়া রূপেই আমাদের মন্দিরে অধিষ্ঠান করছে, তো সেই রূপেই আমরা একদম কুমারীকে সেই রকম ভাবেই আমরা তৈরি করে সেই সপ্তম বর্ষিয়া কালী রূপে তাকে পুজো করা, তাকে ভোগ দেওয়া, মিষ্টি অন্যান্য যা যা দিয়ে একদম আমরা পুরো মা করুণাময়ী রূপেই আমরা সেই কুমারী পুজোটার আয়োজন করি।
এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে মন্দির সংলগ্ন প্রায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা শিবের মন্দির রয়েছে। এখানে কোথাও দেখা যাচ্ছে নটরাজের মূর্তিতে, কোথাও দেখা যাচ্ছে শিব ধ্যানস্থ। এগুলোর সঙ্গে করার বিশেষত্ব কি আছে?
আমাদের মন্দিরের 7টা না, আমাদের টোটাল দ্বাদশ শিব মন্দির 12টা। এইদিকে আপনি দেখতে পাবেন, এদিকে আরো 6টা আছে। মানে আমাদের মন্দিরটা দেখবেন
চারদিকে ঘিরে মোট 12টি মন্দির রয়েছে।
12টি মন্দির, আপনি দেখবেন ডান দিক বাঁ দিক মিলিয়ে 6টা 6টা করে 12টা মন্দির। এই দ্বাদশ শিব মন্দিরের অর্থাৎ যেটা করা মূল কারণ হচ্ছে, দেখবেন তন্ত্রতেই, মানে শাস্ত্রের যে তন্ত্র মত আছে, সেই তন্ত্র মতেই একদম মানে মা কালীর সাথে দ্বাদশ শিব মন্দির, 12টা শিব মন্দির একদম ওইটা একটা মিল আছে। তো সেই জিনিসটাকে ধরে রেখেই আমাদের যে 27তম পুরুষ ছিলেন নন্দদুলাল রায়চৌধুরী, অর্থাৎ মা করুণাময়ীর যিনি বাবা ছিলেন, মেয়ে আমাদের মা করুণাময়ী, তো তিনি আর কি সেই জিনিসটাকে একদম পরিকল্পনা করেই আমাদের মন্দিরটি একদম তন্ত্রমতে 12টা শিব মন্দির সহ মা করুণাময়ী মন্দির প্রতিষ্ঠা করেন।
এত প্রাচীন একটা মন্দির, এটা তো শুধু মন্দির নয়, এটা অনেকটা বলতে এক টুকরো ইতিহাস। তো ইতিহাস সৃষ্টি বা এই মন্দির গড়ে ওঠার পেছনে কি কোনো কাহিনী আছে?
মন্দিরের কাহিনী বলতে এক রোমাঞ্চকর কাহিনী। প্রথমে বলে আমাদের মন্দিরটা বলা যায় একটা সিদ্ধপীঠ, কারণ এই পাশেই আমাদের আদি গঙ্গা ছিল, এখন নেই, সেটা টালি নালা হয়ে গেছে। এখান থেকে যত সাধক সাধিকারা যেতেন আমাদের মন্দিরে এসে এখানে সাধনা করতেন। তো সেই করতে করতেই একটা মোটামুটি একটা সিদ্ধপীঠ বলা যায়। আর ইতিহাস যেটা আমাদের মন্দিরে, সেটা আমি বলি, আমাদের মন্দির প্রতিষ্ঠা 1760 সালের কার্তিক মাসের অমাবস্যা তিথিতে। মন্দির প্রতিষ্ঠার যে ইতিহাসটি আমি একটু আগেই বললাম, আমাদের সাবর্ণ রায়চৌধুরী বংশের 27তম পুরুষ নন্দদুলাল রায়চৌধুরী, তিনি মাতৃ সাধক ছিলেন, মায়ের আরাধনা করতেন, দক্ষিণা কালিকা মা। তো তার তিনটে পুত্র সন্তান ছিল। তো তার খুব ইচ্ছা ছিল যে তার একটি কন্যা সন্তান হোক। মায়ের প্রার্থনায় সেই কন্যা সন্তানটি পায় এবং আনন্দে ভরে ওঠে তার পরিবার। এবং যেতে যেতে
অর্থাৎ সেই ইচ্ছা পূরণের হাত ধরে যে মায়ের কাছে তিনি যেটা প্রার্থনা করেছিলেন সেই ইচ্ছা পূরণ হয়। পূরণ হওয়ার পরেই এখানে এই মন্দিরের জন্ম বা সৃষ্টি, এই মন্দিরের সৃষ্টি 261 বছর আগে। সত্যি এটা আক্ষরিক অর্থেই এক টুকরো ইতিহাস এই করুণাময়ীতে, যেখানে এখন এই মুহূর্তে চলছে কুমারী মায়ের পুজো। এবং কুমারী মায়ের পুজো শেষ হলে রাত 9:30 থেকে যে মূল কালী পুজো, সেই পুজো শুরু হবে রাত ঠিক 9:30টায়, তাই তো? রাত ঠিক 9:30টায় শুরু হবে কালী মায়ের পুজো।
অনেক ধন্যবাদ দীপক।